আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাদের জন্য যারা অতিরিক্ত গ্যাস্ট্রিক সমস্যায় ভুগছেন, একটু একটু খেলে পেট ফুলে যায়, পেট ফাঁপা ফাঁপা ভাব, পেটের ব্যথা এবং বুকে জ্বালা পড়ার মতো সমস্যায় ভুগছেন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। এ সকল সমস্যা নিরাময়ের জন্য আপনি কিভাবে এই ডেক্সিলেন্ড ক্যাপসুল ব্যবহার করে এ সকল সমস্যা থেকে মুক্তি পাবেন সে সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব যে ডেক্সিলেন্ড ক্যাপসুল। আজকে আমরা ডেক্সিলেন্ড ক্যাপসুল সম্পর্কে বিস্তারিত জানব, এর কাজ কি, এর ব্যবহার এবং এটি কোন কোম্পানির ওষুধ সে সম্পর্কে বিস্তারিত জানব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। সেই সঙ্গে এই ভিডিওর শেষে আপনাকে একটা ঘরোয়া টিপস দিব, যে টিপসের মাধ্যমে আপনি আপনার অতিরিক্ত গ্যাস্ট্রিক সমস্যায় নিরাময় শেষ করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন মেডিসিনের কথা ইউটিউব চ্যানেল। প্রতিনিয়ত মেডিসিন এবং স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বেজে দিন, যেন সবার আগে মেডিসিন এবং স্বাস্থ্য বিষয়ক টিপস আপনি পেতে পারেন। বন্ধুরা, এই ডেক্সিলেন্ড ক্যাপসুল হচ্ছে dexlansoprazole গ্রুপের একটি ওষুধ। এটি সাধারণত 30 মিলিগ্রাম হয় এবং 60 মিলিগ্রামও হয়। এটি বাংলাদেশে সাধারণত জিসকা ফার্মাসিউটিক্যাল কোম্পানি বাজারজাত করে থাকে। এটি বাংলাদেশের যে কোনো ওষুধের দোকানে পাওয়া যায়। এই ডেক্সিলেন্ড ক্যাপসুলের ব্যবহার। এই ডেক্সিলেন্ড ক্যাপসুল সাধারণত অতিরিক্ত গ্যাস্ট্রিক সমস্যা এবং বুক জ্বালা পোড়া ইত্যাদিতে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও রিফ্লেক্স সিনড্রোম, অর্থাৎ যে সকল রোগীদের স্টোমাক থেকে অর্থাৎ পরিপাকতন্ত্র থেকে গ্যাস খাদ্যনালীতে নেমে যায় অথবা উপরে উঠে আসে, সে সকল রোগীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ডেক্সিলেন্ড ক্যাপসুল। এছাড়াও অতিরিক্ত গ্যাস্ট্রিক কারণে যাদের বুকে জ্বালা পড়া, বুকে ব্যথা, অতিরিক্ত ঢেঁকুশোটা এবং একটু খেলেই পেট ফেঁপে থাকার মতো সমস্যা দেখা দেয়, সে সকল রোগীদের জন্য এই ডেক্সিলেন্ড ক্যাপসুল অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই ডেক্সিলেন্ড ক্যাপসুলের মাত্রা ও সেবনবিধি। এই ডেক্সিলেন্ড ক্যাপসুল সাধারণত যাদের সমস্যা কম সে সকল রোগীদের জন্য দিনে একটি করে ওষুধ সেবন করতে হবে এবং যে সকল রোগীদের একটু সমস্যা বেশি সে সকল রোগীরা দিনে দুইটি করে ক্যাপসুল সেবন করবেন। এই ডেক্সিলেন্ড খাবার আগে এবং পরে যে কোনো সময় সেবন করা যায়। এই ডেক্সিলেন্ড ক্যাপসুলের প্রতি নির্দেশনা। এই dexlansoprazole এর যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। এর পার্শ্ব প্রতিক্রিয়া। এর সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ডায়রিয়া, পেট ব্যথা, বমি ভাব, বমি ইত্যাদি দেখা দিতে পারে। এই ডেক্সিলেন্ড ক্যাপসুল সাধারণত গর্ভ অবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কিনা? বন্ধুরা, এটি প্রেগন্যান্সি ক্যাটাগরি বি। গর্ভাবস্থায় ডেক্সোল্যান্সোপ্রাজলের ব্যবহার সম্ভবত নিরাপদ, যদিও সম্পূর্ণ ঝুঁকি সম্পর্কে এখনও জানা যায়নি। তবে স্তন্যদানকালে ও স্তন্যদানকারী মহিলাদের উপর ডেক্সোল্যান্সোপ্রাজলের প্রতি নিয়ন্ত্রণ ও যথেষ্ট কোনো তথ্য এখনও পাওয়া যায়নি। সেক্ষেত্রে এটি সতর্কতার সহিত ব্যবহার করা উচিত।
এছাড়াও সতর্কতার মধ্যে রয়েছে এটি 12 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। বন্ধুরা, এছাড়াও আপনি আপনার পেটের অতিরিক্ত গ্যাস নিরাময়ের জন্য ঘরোয়া যে টিপসটি ব্যবহার করতে পারেন সেটি হচ্ছে সকালে উঠে খালি পেটে প্রচুর পরিমাণে পানি পান করবেন। এক্ষেত্রে আপনি যদি কিছুদিন পান করেন সেক্ষেত্রে দেখতে পাবেন যে আপনার পেটের অতিরিক্ত গ্যাস নিমেষে শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, এ ছিল ডেক্সিলেন্ড ক্যাপসুল সম্পর্কে আজকের ধারণা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।